ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা খুবই সন্নিকটে, এখন তোমার ভয় লাগছে, নার্ভাসনেস কাজ করছে, কনফিডেন্সও হয়তো বা কিছু কিছু জায়গায় কমে যাচ্ছে, কোচিংয়ের মডেল টেস্ট পরীক্ষা দিচ্ছ বা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে অনেক ধরনের তোমার মধ্যে ধরো যে ব্যাপার স্যাপার কাজ করছে। এখন তোমাকে খুব ভালোভাবে সাহস দেওয়ার জন্য আসলাম আজকের ভিডিওতে। বলার চেষ্টা করবো যে এখানে এরকম ব্যাপারগুলো যদি তোমার মধ্যে আসলে কাজ করে, তোমার এখানে খুশি হওয়া দরকার এবং এই আমাদের কথা শুনে তোমার তোমাদের আসলে ব্যাপারটাতে অ্যাসিওর্ড হওয়া দরকার, সার্টেন থাকা উচিত যে তোমার ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চান অবশ্যই ইনশাল্লাহ তোমার চান্স হতে যাচ্ছে এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে হয়তোবা তুমি তোমার নিজের বাসায় বসে ভিডিও দেখছো, তুমি হয়তোবা পড়াশোনা করছো, তুমি হয়তোবা জানো না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার দিনে তোমার পরীক্ষাটা কেমন হতে যাচ্ছে বা কেমন হবে, তুমি সেটা নিয়ে শিওর না, কারণ সেটা অবশ্যই আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু তুমি ধরো যে আর এক মাস পরেই বা দু দেড় মাস বা দু মাস পরেই দেখবা যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়ে গেছো। অবশ্যই এটা রেজাল্ট আমাদের রিটার্নের কারণে বিশ দিন কমপক্ষে বা পঁচিশ দিনের মতো সময় লাগে। এই রেজাল্টের আগে অর্থাৎ ভর্তি পরীক্ষার দিনেই তুমি বুঝে যাবা যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইনশাল্লাহ চান্স পেতে যাচ্ছ। কারণ ওদিন ধরো যে তুমি যে কোচিংয়ের বা আমাদের যারা ধরো যে কোচিংয়ে আছে, স্কলার্সে যারা আছে, আমাদের এখানে ধরো যে বিকেলের মধ্যে তুমি সকল সলিউশন পেয়ে যাবে একদম রিটার্ন সহ, সি ইউনিটের যারা আছো। আর ইংলিশের যারা ধরো যে সলিউশনের জন্য বা ইংলিশের সলভের জন্য আগ্রহে বসে থাকবা, তাদের আগ্রহে বসেও থাকা লাগবে না। তুমি বাসায় যেতে যেতেই দেখবা যে আইজান ভাইয়ের ভিডিও নিয়ে হাজির হয়েছে, ইংলিশের প্রশ্ন এবছর কেমন হয়েছে, কোনটার অ্যান্সার কোনটা হবে কোনটা হবে না, বা এরকম ব্যাপার স্যাপার সব কিছু নিয়ে অলরেডি তুমি বাসায় যেতে যেতে এরকম বিষয়গুলো পেয়ে যাবা। এখন ওটা বিষয় না, বিষয় যেটা বলছিলাম যে পরীক্ষার দিনে ইনশাআল্লাহ তুমি বুঝে যাবা যে তুমি চান্স পেতে যাচ্ছ। তো সেটা কিন্তু সময় আর বেশি দূরে নেই। তুমি সি ইউনিটের হলে ভাবো যে আর বিশ বিশ প্লাস দিন বা এরকম বিশ দিনের মতো সময় আছে, আর যারা বি ইউনিটের আছে তাদের আরও সময় কম। এটা সময় কম মানে তুমি আরও খুশি হও যে তুমি তিন মাস ধরে পড়াশোনা করছো করছো একটা নির্দিষ্ট ওয়েতে বা একটা কনসিস্টেন্ট ওয়েতে, এখন তোমার সেই পরিশ্রমের ফলাফল পাওয়ার বা আউটকাম পাওয়ার সময় এসেছে, বা সেটা সময়টা খুবই সন্নিকটে। এরকম এই ব্যাপারটা তোমার খুব ভালোভাবে বুঝতে হবে, পারসিভ করতে হবে, তোমার উপলব্ধি করতে হবে, তোমার এই পারসেপশনটা থাকা লাগবে যে তুমি পরিশ্রম করেছ করছো ইনশাল্লাহ তুমি চান্স পাবা। এবং তোমার কিছু কিছু জায়গায় নার্ভাসনেস কাজ করছে এবং তোমার মধ্যে একটা ভয় কাজ করছে, ফেয়ার কাজ করছে, নার্ভাসনেস কাজ করছে, এরকম ব্যাপার স্যাপার তোমার মধ্যে কাজ করছে, তার মানে তুমি ইনশাল্লাহ অবশ্যই চান্স পেতে যাচ্ছ। এটা আমি নর্মালি একটা ধরো যেভাবে হেসে বলছি এই জন্য, কারণ হচ্ছে যে এটা খুবই সাধারণ একটা বিষয়, তোমার এটা নিয়ে কোনো টেনশন নেওয়ার কিছু নাই। আমি যদি আমার একটা কথা বলি যে আমার ভর্তি পরীক্ষার দিনে, সি ইউনিটের ভর্তি পরীক্ষার দিনে পরীক্ষা শুরু হওয়ার আগে যখন ওএমআর ফিল আপ করার জন্য সময় দেয়, তখন আমার টোটাল প্রশ্ন সহ ওএমআর সহ সব কিছু নিয়ে নিয়েছিল এবং এর তারপরে আমার খাতা দিয়েছে, ঠিক আছে, কি কারণে দিয়েছে, কি কারণে খাতা নিয়েছিল সেটা আমি তোমাদেরকে বলবো আরেকটা ভিডিওতে। বাট এরপরেও কিন্তু এরকম একটা ঘটনা ঘটার পরেও আমার পরীক্ষা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল বা আমি চান্স পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে এবং আর কোনো ইউনিটে পরীক্ষা দিতে হয়নি। তাহলে এরকম অনেক কিছুই কিন্তু হতে পারে, অনেক ব্যাপার স্যাপার আছে, তারপরেও কিন্তু তোমার এখানে ধরো যে এই যে এত কিছু এক্সপিরিয়েন্স করার পর আমার কাছে ব্যাপারটা সাধারণ লাগছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টি এখান থেকে দাঁড়িয়ে দেখছি, একটা আবেগের একটা জায়গা আমাদের, বা একটা সিরিয়াস একটা ধরো যে স্বপ্নের একটা জায়গা, বা এখন তোমরা সেটা স্বপ্ন দেখছো। পিছনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্যনির্মিত একটা ধরো যে হল দেখতে পাচ্ছ, হলের একটা নতুন ভবন দেখতে পাচ্ছ, এখানে হয়তো বা অনেকে তোমাদের থাকার সুযোগ হবে যারা ছেলেরা আছে, এটা শুধু ছেলেদের হল। তো এখন কথা হচ্ছে যে সেটা তুমি ধরো যে বুঝবা কীভাবে যে তুমি চান্স পেতে যাচ্ছ বা এরকম। এখন সেজন্য তোমার যে বিষয়টাকে বলবো যে এই সময়টা যে তুমি ইউজ করেছো বা ইউটিলাইজ করেছো ভালোভাবে, তুমি ইনশাল্লাহ চান্স পেতে যাচ্ছ। এখন তোমার ওটাকে ওভাবে দেখা যাবে না। আমি যেটা বলছিলাম মূলত সাধারণ একটা পরীক্ষা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মতো, অন্যান্য অনেক পরীক্ষার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা একটা সাধারণ পরীক্ষা। এখন এটাকে আমরা বেশি এভাবে সিরিয়াসলি দেখি কেন? কারণ এটা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং এখানে একবারই ভর্তি পরীক্ষা দেওয়া যায়, এবং এই জন্য অনেক ব্যাপার এখানে আমাদের কাজ করে। এবং যেহেতু সিরিয়াসনেসটা অনেক বেশি, স্বপ্নটা অনেক আমাদের শক্তিশালী, সেজন্য আমাদের এই ব্যাপারগুলো অবশ্যই থাকবে। এগুলা থাকা মানে এগুলা গুড সাইন, এগুলা তোমার মধ্যে এরকম সাইন্স বা লক্ষণ আছে মানে তুমি ইনশাল্লাহ চান্স পেতে যাচ্ছ এবছর। সো এগুলাকে ভাবা যাবে না যে তুমি কোন কলেজে পড়াশোনা করেছো, তুমি কোথা থেকে প্রিপারেশনটা নিচ্ছ, তুমি কি ঢাকায় কোচিং করেছো কিনা, তুমি কি আইজান ভাইয়ের কোর্সে ভর্তি আছো কিনা, বা আইজান ভাইয়ের কাছে পড়ার সুযোগ হয়েছে কিনা, এগুলা কোনো বিষয় না। সবার যার যার যেখানে থেকে যেভাবে প্রিপারেশন নিচ্ছ, যাদের চান্স পাওয়ার কথা তারা ইনশাল্লাহ সবাই চান্স পাবে। এমন কোনো বিষয় না তুমি আইজান ভাইয়ের এখানে কোর্স করেছো কিনা, তুমি ওই কোচিংয়ে ভর্তি ছিলা কিনা বা ওই কোচিংয়ের স্টুডেন্ট ছিলা কিনা, এগুলো কোনো বিষয় না। তুমি যে এই তোমার ধরো যে যারা পরিশ্রম তোমরা করছো, তোমাদের ইনশাল্লাহ সব কিছু আল্লাহ তাআলা অবশ্য সব কিছু জানেন এবং তোমাদেরকে নির্দিষ্ট সময়ে অবশ্যই জানাবেন বা আমাদেরকে জানার সুযোগ দিবেন আল্লাহ তাআলা যে কখন তোমাদের চান্সটা হবে বা কার কার চান্সটা হবে। তো সেই জন্য আমি ওভারঅল যদি আজকে এখানে যতটুকু কথা বললাম, ওভারঅল তোমাকে প্র্যাকটিক্যালি এটাই সামারি করে বলবো যে চান্স পাওয়ার আগ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ব্যাপারগুলো বা ভর্তি পরীক্ষার ব্যাপারগুলো একটু তোমার কাছে আনপ্রেডিক্টেবলই লাগবে। যতই তুমি ভালো স্টুডেন্ট হও না কেন, তুমি যদি এত বেশি ড্যাম সিরিয়াস হয়ে যাও যে না তুমি চান্স পেয়েই যাচ্ছ, চান্স পেয়েই যাবা, তাহলে এটা তোমার মধ্যে একটা অ্যারোগেন্সের একটা লক্ষণ আমি বলবো। এবং যাদের মধ্যে এরকম অহংকারী বা এরকম ব্যাপার স্যাপার আছে, তারা আসলে চান্স হয়তো বা পেতেও পারে, আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করার জন্য চান্সটা দিবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ হবে, বাট বেশি দূর যেতে পারবে না বা ওরকম ব্রাইট ফিউচার আসলে করতে পারবে না যদি আসলে কেউ এরকম ব্যাপার নিজের মধ্যে থাকে যে না তুমি ব্যাপক সিরিয়াস, তুমি ভালো স্টুডেন্ট ঠিক আছে, এখন তুমি খুবই সাংঘাতিকভাবে শিওর হয়ে গেছো যে তুমি চান্স পেয়ে যাবা, তুমি কথাবার্তা তুমি ইনশাল্লাহ কথাটা ব্যবহার করছো না, যেটা আল্লাহ তাআলা বলেছেন যে যেটা তুমি আগামীকাল করবা সেরকম কাজের ক্ষেত্রেও বলতে যে তুমি বলো যে ইনশাল্লাহ আমি আগামীকাল কাজটা করব বা ইনশাল্লাহ চান্স পাবো, বা এরকম এই ব্যাপারগুলো তোমার মধ্যে অবশ্যই মাথায় রাখতে হবে।
এবং অবশ্যই যেটা বললাম যে এটা আনপ্রেডিক্টেবলই একটু কিছুটা লাগবে বা থাকে, চান্স পেয়ে গেলে দেখবা যে it's a very normal thing এবং তুমিও আমাদের মতো আরও অন্যান্য অনেকজনকে গাইড করবা। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, বিশেষ করে যারা বিজনেস ফ্যাকাল্টিতে চান্স পেতে চায় বা সি ইউনিটে যারা আছে বা কমার্সে যারা আছে তাদের জন্য তো অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় মানেই বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় মানে মেডিকেল, এটাই তোমার মাথায় রাখতে হবে। তো সেজন্য অবশ্যই তোমার এরকম ধীরস্থির একটা ভাব, ডিটারমিনেশন বা ডিটারমাইন্ড একটা অবস্থায় এখন থাকতে হবে। এবং আশা করি তোমরা যারা পড়াশোনাটা এতদিন ধরে রেগুলারলি করছো এবং কনসিস্টেন্টলি পড়াশোনা করছো এবং সব মিলিয়ে তুমি পরিশ্রমটা রেগুলার করছো, তা তারা আসলে অবশ্যই চান্স পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এতটুকুই আমি বলবো। আর ওভারঅল যেগুলো বললাম এগুলোকে ওভাবে বেশি সিরিয়াসলি না দেখে নর্মাল হিসেবে দেখবা, নর্মালি দেখবা যে এটা যে ভাইয়া যেহেতু বললো ব্যাপারটা, তাহলে এটা অবশ্যই থাকাটা একটা ভালো সাইন যে তোমার মধ্যে কিছুটা ফেয়ার কাজ করছে, তুমি চান্স পাবা কিনা, তুমি এই জিনিসগুলো ভাবছো, এগুলা তোমার মধ্যে ফেয়ার কাজ করছে মানে কি তুমি এগুলো ভাবছো কেন, তার মানে তুমি অবশ্যই ভালো স্টুডেন্ট। ভালো স্টুডেন্ট মানে অনেক ট্যালেন্টেড স্টুডেন্ট এতটুকু হওয়া লাগবে এরকম না। আমি বুঝাচ্ছি যে তুমি ভালো স্টুডেন্ট মানে তুমি রেগুলারলি পড়াশোনা করেছো, করছো এখন, এই জন্য তোমার কাছে চিন্তা ধারাগুলো বা চিন্তা ভাবনাগুলো কাজ করছে। তো এটাই হচ্ছে বিষয়। আশা করি সামনের এই যে কদিন আছে খুব ভালোভাবে কাজে লাগিয়ে ইনশাআল্লাহ পরীক্ষা পর্যন্ত ভালোভাবে পড়াশোনা করে চান্স পাবে এবং দেখা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে।